দেখেন, হায়াত মউতের মালিক আল্লাহ, ন্যূনতম সিকিউরিটি নিয়ে চলাও হলো সুন্নাহ। যদি 5 বছরের ক্ষমতার মোহে, সেটা যদি বিএনপি হয়, জামাত ইসলামী হয়, যে কোনো দল হয়, যদি Bangladesh কে বেঁচে দেওয়ার চিন্তা করেন, আপনারা যে কোন দেশে যাবেন, ইন্ডিয়ায় তো যাইতে পারবেন না।
একটা বুলেট কানের ওপর দিয়ে বাম দিক দিয়ে ঢুকে ডান দিকে বের হয়ে গেছে বুলেটটা। তো এটা মানে ম্যাসিভ ব্রেন স্টিম, মগজের যে কাণ্ড, সেই কাণ্ডের পাশ দিয়ে বুলেটটা বের হয়ে গেছে, কাণ্ডেরও ইনজুরি হয়েছে। এখন ওনাকে কৃত্রিম শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ওনাকে আমরা বাঁচিয়ে রাখছি। তবে আশার কথা যেটা, যে সাইন অফ লাইফ যেটা বলে, জীবনের চিহ্ন, এটা ওনার ভেতরে এখনো আছে, এটা নিঃশেষ হয়ে যায় নাই। আমরা আশাবাদী। এবং আমি অপারেশনের টোটাল অপারেটিভ প্রসিডিওরের মধ্যে আমাকে অ্যানেস্থেশিয়ার যিনি প্রফেসর, উনি বারবার আমাকে অ্যাসিওর করছেন যে ওনার নিজস্ব যে ইফোর্ট, একটা মানুষের যে শ্বাস প্রশ্বাসের ইফোর্ট যেটা, ওটা ওনার ছিল। আমরা আপনাদের কোনো আশার কথা শোনাতে পারছি না, তবে উনি এখনো বেঁচে আছেন।
আসসালামু আলাইকুম। Dhaka মেডিকেল কলেজের ভেতরে অবস্থান করছি এবং কিছুক্ষণ আগে জানতে পারলাম অনেকে বলছিলেন আমরা সম্ভবত হাদি ভাইকে হারাতে চলেছি, এরকম যারা মনে করছিলেন, এইমাত্র খবর পেলাম হাদি ভাইয়ের অপারেশন সাকসেসফুল হয়েছে, সম্ভবত তাকে এভারকেয়ার হসপিটালে স্থানান্তর করা হবে।
আব্দুল্লাহর বক্তব্য আমি এই জন্য খুব মনোযোগ সহকারে শুনি, খেয়াল করে দেখেছ তো? অনেক কথা আমার কাছে খুব ধরা পড়ে। তো একদিন বলছে যে টাকার একটা নিজস্ব গতি আছে, ওকে আল্লাহ সৃষ্টি করেছেন বিনিময়ে ব্যবহারের জন্য। বিনিময়, 1 কেজি বেগুন নিলাম, বিনিময়ে টাকা দিলাম। 1 কেজি চাউল নিলাম, বিনিময়ে টাকা দিলাম। বলতো মুদ্রার জন্ম কেন? বিনিময়, বিনিময়ে ব্যবহার হতে হবে, সেই জন্য তার জন্ম আল্লাহ দিয়েছেন। তো কেউ যদি টাকা দিয়ে টাকা নেয় তাহলে কি বিনিময় হলো? তো আল্লাহ তাকে যেই জন্য সৃষ্টি করেছেন সেটা আর থাকলো না, তখন তার উপরে জুলুম হলো। যখন ওর উপরে জুলুম হবে তখন আর নিজের জায়গাতে থাকতে পারবে না, তখন মানুষের কাছ থেকে চলে যাবে। তখন কিছু মানুষের কাছে টাকা হয়ে যাবে, বাকির সব নিঃস্ব হয়ে যাবে। কিছু দেশে টাকা চলে যাবে, বাকি দেশ সব নিঃস্ব হয়ে যাবে। কেন? ও টাকার প্রতি জুলুম করেছে। বোঝা গেল না কথা?
মুদ্রাকে নিজ গতিতে থাকতে দিব। বলেন তো তার নিজ গতি কি? বিনিময়। তার জন্ম কেন হয়েছে? বিনিময় ব্যবহারের জন্য। যখন ওটা দিয়ে ওটা নিব তখন আর বিনিময় থাকলো না, তখন তারপরে জুলুম হলো। এই জন্য ফলাফলে মানুষ হবে নিঃস্ব। তাই আল্লাহ বলেছেন ইয়ামহাকুল্লাহ রিবা ইউরবি সাদাকাত, সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয়, দান মানুষের টাকাকে বেশি করে দেয়। এ আল্লাহ বলছেন। সম্মানিত দিনী ভাই বোন, যদিও আপনার অবস্থা খুব ভালো, আমি আপনাকে বলতে চেয়েছিলাম সালাতের কথা, আপনার অবস্থা ভাবতে ভাবতে আমি অনেক কথা বলে ফেলেছি। আমি আসলে আসতে অনেকখানি বিরক্ত হয়েছি, মনে কিছু নিয়েন না। আমি আপনাকে জরুরিভাবে বলে যাচ্ছি চারটে কথা। এক, পাঁচ ওয়াক্ত সালাত যে কোনো মূল্যে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ টিপ দিলে চলে আসবে সালাতের পদ্ধতি। যে কোনো মূল্যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, যে কোনো মূল্যে। মানে এর চেয়ে আপনার জীবনে জরুরি কোনো কাজ নেই। আমি অনেক সময় বলেও সে কথাটা, আমার মা নতুন বউ এসেছে, আমাদের বাড়িতে এসেছে, আমার বাপের বাড়িতে, আমার দাদার বাড়িতে এসেছে, আমার মা নতুন বউ, তো আজান হয়ে গেছে, তো ঘর লেপা বুঝেন কি আপনারা? তা আমার মা ঘর লেপছে, ঘর লেপতে দিয়েছে, দেখুন আজান হয়ে গেছে। তা আমার দাদি বলছে যে হাত ধুয়ে নিয়ে আজান হয়ে গেছে, নামাজ পড়ে নে, দিয়ে বাকিটুকু লেপিস। তো আমার মা বলছে হয়ে তো গেছে, আর দুই একবার হাত ঘোরাইলেই তো হয়ে যাবে। যেমন এই কথা বলা, তেমন আমার দাদি একবার লাফ দিয়ে উঠে গিয়ে কয়েক কিল বউকে মারার, তখন এখন তো সহজ নয়, কয়েক কিল। হ্যাঁ, আমি বলছি আজান হয়ে গেছে, হাত ধুয়ে নামাজ পড়ে নে, আর তুই বলছিস যে দুবার হাত ঘোরাইলে হয়ে যাবে। তোর সাহসে তো আমি অবাক হয়ে গেলাম। আমার মা মাঝে মধ্যে নকল করতেন এই কথা। আমার মা, আমার দাদি মোটেও সহ্য করতেন না। বলছে যে বৃষ্টি হচ্ছে, ধান ভিজে গেল মাঠে, ভিজে যাক, যে এতক্ষণ শুকাচ্ছিল সে আবার শুকাবে, আজান হয়েছে, সালাত আদায় করতে হবে।
আল্লাহু আকবার।
উনি যে কিভাবে বুঝতেন আল্লাহ ভালো জানে। আমি হলে জিজ্ঞাসা করতাম, দাদি আপনি এভাবে কিভাবে বুঝলেন? আমি তো দেখে শুনে বুঝি। সম্মানিত দিনী ভাই বোন, একটা জিনিসের সাথে আপোষ করিয়েন না, সেটা হলো সালাত, যে কোনো মূল্যে।
আল্লাহ।
আপনি আমার দিনী বোন, আপনাকে আমি অনেক ভালোবাসি, আমি অনেক দূর থেকে এসেছি, আপনি টাঙ্গাইলের মানুষ, আপনি শিক্ষিতা মহিলা, আপনাকে সম্মান করতে চাই, আপনি সম্মানী হন এটা আমি কামনা করি। যদি আল্লাহ রসুল বলেছেন মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। যদি আপনি আপনার দেবরের মোটর সাইকেলে এসে থাকেন তাহলে কি হয়েছে?
যদি আপনি আরো 4-5 জন মিলে দেবর ভাসুর সহ হুড়াহুড়ি করে এসে থাকেন তাহলে কি হয়েছে?
একবার মারাত্মক।
যদি আপনার গায়ে ছোট ব্লাউজ থাকে, হাত টাত সবকিছু দেখা যাচ্ছে, এগুলো কি ফ্রি? তাহলে আপনি বলেন কেমন?
আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনাকে আমি আয়েশার মতো মনে করি, আপনাকে আমি কষ্ট দিতে আসিনি। আল্লাহ রাসূল বলেছেন যে মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। তাহলে খাদিজাও তো মহিলা, আয়েশা তো মহিলা।
জি,
খাদিজা, আল্লাহ রাসূল বলছেন, জিবরাইল বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনেন, ওই যে খাদিজা আসছে, আসলে বলবেন খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে,
আল্লাহু আকবার,
খাদিজা জিবরাইল তোমাকে সালাম দিয়েছে।
সুবহানাল্লাহ,
খাদিজা জিবরাইল বলে গেলেন এখনই তোমার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে হীরা মুক্তা মাণিক্য দিয়ে, যেখানে কোনো হইচই নেই, যেখানে কোনো কষ্ট ক্লেশ নেই, তার নাম খাদিজা।
সুবহানাল্লাহ,
আসিয়া বলছেন, আল্লাহ তুমি আমার জন্য তোমার কাছে জান্নাতে একটা ঘর তৈরি করো, আমাকে ফেরাউন থেকে রক্ষা করো। আসিয়া আল্লাহকে ঘর বানাতে বলছেন। আর বুখারী মুসলিমের হাদিসে এসেছে জিবরাইল এসে বলছেন আমাদের নবী, ওই যে খাদিজা আসলে বলবেন যে খাদিজা তোমাকে আল্লাহ সালাম দিয়েছে।
আল্লাহু আকবার,
দেখেন তো কথাকার কথা কোথায় গেল। বলে দিবেন খাদিজা জিবরাইল তোমাকে সালাম দিয়েছে, খাদিজা তোমার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে হীরা মুক্তা মাণিক্য দিয়ে। আপনাকে আমি এরকম দিনী বোন চাচ্ছি, দিনী বোন আপনাকে আমি চাচ্ছি সারার মতো।
জি,
কেন? ওই যে সারা যখনই ঘরে ঢুকেছে তখনই স্বৈরাচারী শাসক তাকে ধরার জন্য দাঁড়িয়েছে। তখন সারা বলছেন, এই থামেন, আগে অজু হবে, দুই রাকাত সালাত হবে, তারপরে কোনো কথা। সারা অজু করলেন, দুই রাকাত সালাত আদায় করলেন, তারপরে বলছেন, আল্লাহ আমি যদি তোমাকে আল্লাহ বলে বিশ্বাস করে থাকি, আমি যদি ইব্রাহিমকে নবী বলে বিশ্বাস করে থাকি, আমি যদি আমার জিন্দেগিতে আমার লজ্জা স্থান আমার স্বামী ছাড়া কাউকে ব্যবহার করতে না দিয়ে থাকি, আমি যদি কোনোদিন জেনা না করে থাকি, তাহলে এই নির্জনে স্বৈরাচারী শাসক যেন আমার গায়ে হাত লাগাতে না পারে। কথা শেষই হয়নি, অজ্ঞান হয়ে পড়ে গেছে।
আল্লাহু আকবার।
যে আমি আপনাকে আমার এই সারার মতো চাচ্ছি, আপনি আমার দিনই বোন, শয়তানের বেশে আসেন আপনি, শয়তানের বেশে আপনি যান, এটা চাইনি। তবে এরকম কিছু হলে আপনার চালচলন যে শয়তানের চালচলন, এটার বলতে অবকাশ থাকে না, দেরি হয় না, এটাই ঠিক। দুই, হালাল রুজি যে কোনো মূল্যে। রুজি উপার্জনের পথ কয়টা? চারটা। সবচেয়ে ভালো কোনটা? ব্যবসা। আমি চকলেটের ব্যবসা করতে বলিনি, আমি চকলেটের ব্যবসা হলে বলেছি যে কম পয়সার। চকলেটের ব্যবসা মানে কম পয়সার, কম পয়সা থেকে শুরু।
কম পয়সা থেকে শুরু।
শ্বশুরের কাছে যৌতুক নিতে হবে না, সন্ধ্যা হতে হতে ফেরত দিতে হবে, দিতেই হবে।
তোমরা বাপ বেটা ভিক্ষা করে খাবা, তোমার বাপের মুখখান দেখো, বাপ বসে আছে কি দেখো, মুখ কালো হয়ে গেছে। টাকা নিবা কেন মানুষের কাছে? কাজ করে খাও, মানুষের বাড়িতে কাজ করো, দিনমজুরি, চাকরি, জমি চাষ, ব্যবসা, হালাল রুজি। 3 কোরআন তেলাওয়াত যে কোনো মূল্যে, অল্প থেকে অল্প, অন্তত সূরা ইখলাস, অন্তত সূরা ইখলাস।
ইখলাস।
4 আড্ডা পিটা হারাম চিরদিনের জন্য। আড্ডা পিটা দুই ধরনের, একটা দোকানে বসে আড্ডা পিটছি, গল্প করছি, বদনাম করছি, আর মাথায় টুপি আছে, ল্যাংটা মেয়ে দেখছি, এটা হলো একটা আড্ডা পিটা।
লম্বা।
আর আরেকটা হলো যে মোবাইলে আড্ডা পিটা, ঘন্টার ঘন্টা ছবি দেখছি, এই দুইটা আড্ডা পিটা হারাম, চিরদিনের জন্য হারাম।
হুম।
বলতো আমি কি কি বললাম? 1 পাঁচ ওয়াক্ত সালাত, 2 হালাল রুজি, 3 কোরআন তেলাওয়াত, অন্তত সূরা ইখলাস 3 বার, 4 আড্ডা পিটা।
হালাল।
আড্ডা পিটা দুই ধরনের, আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। বাড়িতে কার পূজারি থাকবে? ভাইজান আপনাকে বলছি, আপনার বাড়িতে ওই যে ইয়ার প্রেসিডেন্ট আইয়ুবের মার্শাল্লাহ কার পূজারি থাকবে? কি রাত 10টায় ঘুমিয়ে যেতে হবে,
হুম।
রাত 10টায় ঘুমাতে হবে, 3টায় উঠতে হবে। আল্লাহ 3 ভাগের 2 ভাগ পার হলে নেমে আসেন আপনার সাথে কথা বলার জন্য, শুধু আপনার সাথে কথা বলার জন্য আল্লাহ নেমে এসেছেন। কিছু বলেন, কি বলবেন?
আল্লাহ।
বলেন Dhaka একটা বাড়ি করে দাও, বলেন না কি সমস্যা আছে, একটা ভ্যান করে দাও, আমার ছেলেকে বড় করে দাও, যেটা ইচ্ছে সেটাই বলেন, শোনার জন্য আসেন নেমে। তা আপনি যদি 2টায় ঘুমান তাহলে কখন উঠবেন?